আপনার বাড়িতে কেউ কালো জাদু করলে আপনি পাঁচটা স্বপ্ন দেখবেন। এই পাঁচটা স্বপ্নের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার বাড়িতে কেউ কালো জাদু করেছে বা আপনার বাড়িতে কেউ কুফরি কালাম করেছে। আপনি যদি স্বপ্নের মধ্যে দেখেন যে একটা কালো সাপ বা একটা কালো কুকুর সে আপনাকে কামড়ানোর চেষ্টা করতেছে, তাহলে বুঝবেন নিঃসন্দেহে আপনার বাড়িতে কেউ কুফরি কালাম করেছে। দুই নম্বরে, আপনি যদি স্বপ্নের মধ্যে দেখেন আকাশ থেকে একটা আগুন আসতেছে বা একটা আগুন আকাশের দিকে উঠে যাচ্ছে, তাহলে বুঝবেন যে আপনাকে কেউ কুফরি কালাম করেছে বা আপনার বাড়িতে কেউ কুফরি কালাম করেছে। এরপর যদি আপনি স্বপ্নে দেখেন কালো কুকুর, কারো বিড়াল, অন্ধকার ঘর, অন্ধকার জায়গা যেখানে কেউ নেই, আপনি একা বসে আছেন, তাহলে বুঝবেন যে আপনার বাড়িতে কেউ কুফরি কালাম করেছে, আপনাকে নিঃস্ব করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আপনার স্ত্রীর কাছ থেকে আপনাকে বিচ্ছেদ করানোর চেষ্টা করা হচ্ছে, আপনার সন্তানদেরকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো এই স্বপ্নগুলো দেখলে নিঃসন্দেহে আপনারা ওঝার কাছে যাবেন। এরপর যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনার নিকটস্থ কেউ পানিতে ডুবে মারা গেছে বা আপনি নিজে পানিতে হাবুডুবু খাচ্ছেন, এই স্বপ্নটা যদি দেখেন তাহলে বুঝবেন আপনার শরীরের মধ্যে পুরোপুরি জাদু আটকে গেছে। যে কোনো সময় আপনি আল্লাহর কাছে যেতে পারেন বা যে কোনো সময় আপনার মৃত্যু ঘটতে পারে। এরপর যদি আপনি স্বপ্ন দেখেন অন্ধকার রাত, কেউ নাই, অথচ পিছন থেকে আপনাকে বারবার কে জানি ডাকতেছে, আপনি পিছনে ফিরে তাকাচ্ছেন বা আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, আপনার মনে হচ্ছে যে আমাকে পিছন থেকে কেউ ডাকতেছে, অথচ আপনার পিছনে কেউ নাই। তো এই পাঁচটা স্বপ্ন যদি দেখেন তাহলে বুঝবেন আপনার বাড়িতে কেউ কালো জাদু করেছে বা কুফরি কালাম করেছে। দ্রুত।